আবু জেহেল নবীকে আর আটকাতে পারে না। এবার তার একজন সাঙ্গপাঙ্গকে বলল, তোমরা মদিনায় চলে যাও, মদিনায় বড় পাদ্রী আছে যারা খ্রিস্টান ধর্মের অনুসারী এবং অনেক কিছু তারা জানে, খবর নিয়ে আসো মুহাম্মদ সম্পর্কে তারা কি ব্যাপার, কি মন্তব্য করে। পাঠিয়ে দেওয়া হলো খ্রিস্টান পাদ্রীর কাছে। খ্রিস্টান বলে, তোমরা তাকে একটা প্রশ্ন করো, সেটা হচ্ছে আজ থেকে প্রায় 400 বছর আগে, 450 বছর আগে কয়েকজন যুবক ছিল, আর সেই যুবকরা গুহার মধ্যে আশ্রয় দান করেছিল। ওই গুহাতে প্রায় তারা 300 থেকে 309 বছর ঘুমিয়েছিল। ওই যুবকদের সম্পর্কে মুহাম্মাদকে জিজ্ঞেস করো, যদি সঠিক তথ্য সে দিতে পারে তাহলে তোমরা বুঝে নেবা সে আসলেই আল্লাহ পাকের পয়গাম্বর। বলি সুবহানাল্লাহ। মদিনা থেকে বার্তাবাহক দূত ফিরে আসলো, আবু জেহেলকে বলল, পণ্ডিত এ কথা বলেছে, পাদ্রী এ কথা বলেছে। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা এরা কয়েকজন মানুষ ছিল, আল্লাহ রসুলের কাছে এসেছে। হে মুহাম্মদ, তুমি তো নিজেকে নবী হিসাবে দাবি করো, আরেকটা সওয়ালের জবাব তোমাকে দিতে হবে। আমরা শুনেছি আজ থেকে প্রায় কয়েকশো বছর পূর্বে কয়েকজন যুবক গুহার মধ্যে আশ্রয় দান করেছিল, আশ্রয় নিয়েছিল, সে সম্পর্কে তুমি আমাদের কিছু বলো। আল্লাহ রসুল থেমে গেলেন। থেমে যাওয়ার পরে আল্লাহ রসুল বললেন, এই প্রশ্নের জবাব আমি কালকে দেব। কবে দেব? কালকে দেব। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় ইনশাআল্লাহ বলেনি। আমরা বলি না কথা কথা ইনশাআল্লাহ কালকে যাব, ইনশাআল্লাহ কালকে হবে, বলি না আমরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় ইনশাআল্লাহ কথাটা ব্যবহার করে নাই, উচ্চারণ করে নাই। এদিকে তিনি বলছে যে কালকে বলবো, জবাব কালকে দেব। আল্লাহ রসুল কি বানিয়ে কোনো কথা বলতে পারে? বলেন, বলে না। আল্লাহ রসুল ফিরে আসলেন, আল্লাহর ইচ্ছে 15 দিন ওহি আসা বন্ধ, টোটাল বন্ধ, আর ওহি আসে না। পরের দিন যায়, তারপর দিন যায়, আর ওহি আসে না। আল্লাহ পাক রসুলকে জানিয়েও দিচ্ছে না, আর কাফেরদেরকে তিনি যে বলবে সেটাও পারছে না। আল্লাহ রসুল লজ্জিত হয়ে গেল, কি ব্যাপার, ওহি আসা বন্ধ হয়ে গেল কেন? এইদিকে কাফিররা বলা বলি শুরু করে দিল। আবু জেহেল বলছে, মুহাম্মদ এতদিন জাদু দেখিয়েছে আমাদেরকে, মুহাম্মদ কথার বরখেলাপ করেছে, কথা দিয়ে কথা রাখিনি মুহাম্মদ, সবাইকে অবিশ্বাস করবে।
15 দিন ওহী আসা বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে 15 দিন পর হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নেমে এসেছে। আল্লাহ রসুলের কাছে আসে। আল্লাহ রসুল জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমি তো ভীষণ চিন্তার মধ্যে ছিলাম, পেরেশানির মধ্যে ছিলাম, কি ব্যাপার 15 দিন থেকে তুমি আসছো না কেন? হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালকে আপনি একটা কাজ সম্পাদন করবেন, ইনশাআল্লাহ আপনি বলেননি। আল্লাহ পাক অভিমান করে আপনার উপরে 15 দিন কোনো ওহী নিয়ে আসে নাই, 15 দিন আমাকে আপনার কাছে পাঠাই নাই, কারণ আপনি কালকে বলবেন, জবাব দিবেন, কিন্তু ইনশাআল্লাহ আপনি বলেন নাই কেন? এই কারণে আল্লাহ পাক অভিমান করে 15 দিন আপনার কাছে পাঠায় নাই। তো কথায় কথায় আমাদের ইনশাল্লাহ বলা দরকার আছে কি না বলেন? যে কাজ আমরা পরবর্তীতে করব বা ভবিষ্যতে করব, সেটা যদি ভালো কাজ হয় আমাদেরকে বলতে হবে ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি চায়। যদি কোনো আশ্চর্যজনক ঘটনা আমরা শুনি তখন বলতে হবে সুবহানাল্লাহ, আল্লাহ পাক ও পবিত্র, এরকম বলতে হবে, ঠিক কিনা? কথায় কথায় very good, very nice, good night এসব বলার থেকে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলাই অনেক উত্তম, ঠিক কিনা বলেন?